ছোট্ট ঘটনা মনে পড়েছে বলে দেই। আল্লাহ রসুল একদিন ওয়াজ করতেছেন, কি করতেছেন? নসিহত করতেছেন। এরকম প্যান্ডেল ম্যান্ডেল টানায় তো তখন ওয়াজ ছিল না। মসজিদে নববীর মধ্যে রাসূলুল্লাহ কথা বলতেছেন। তো হযরত রাসূলুল্লাহ যখন কথা বলতেছেন, তো নবীর একটা অভ্যাস ছিল, আপনাদেরকে বুঝাই। রাসূল ডান দিক থেকে মাথাটা ঘুরাইতেন, দেখতেন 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 দেখতেন, ওই বাম দিক পর্যন্ত চেহারাটা ঘুরাইতেন। যত মানুষ মসজিদে বসতো, রাসূলুল্লাহর দিকে তাদের নজর পড়তো, আর নবীর বরকতি রহমতি নজরটা যাইয়া ওর চেহারার উপর পড়তো। তো সরকারে দো আলম তাজদারে মদিনা তাকাইতে তাকাইতে দেখলেন, সরকারে দো আলম তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একজন ইহুদির ছেলে রাসূলুল্লাহর প্রতি মহব্বত কইরা মজমায় আইসা বসে গেছে। এই যে নবীর প্রতি ওর চোখ পড়ল, আর রাসূলুল্লাহর চোখটা ওর উপরে পড়ল। কিছুদিন চলে গেছে, বাচ্চাটার নবীর মজমায় আসে না। রাসূল জিজ্ঞেস করলেন, সাহাবীরা, ইহুদির একটা সন্তান তো আমার মজমায় আসতো, সন্তানটা তো অনেক দিন পর্যন্ত দেখি না। ও সাহাবীরা, একটু খবর নাও, দেখো না ইহুদির সন্তানটা কি অবস্থায় আছে। এই মহব্বতটা তৈরি করতে হইলে পার্সোনাল মজমায় হাজির হইতে হয়, কথা ঠিক না বেঠিক? এই জাতীয় মজমায় হয়। প্রত্যেক ইংরেজি মাসের প্রথম বৃহস্পতিবার একটা ইসলামী মাহফিল হয়। এই মাহফিলটায় যদি একজন মানুষ 12 মাস আসে, তো এই মাদ্রাসার কর্তৃপক্ষ ওনাকে চিনবে না চিনবে না? যারা আমাদের জুমার মসজিদে আগের কাতারে নামাজ পড়ে, আমরা কি তাদেরকে চিনবো না চিনবো না? কথা কয় না। আমার একজন মুসল্লি ছিল সৈয়দ মনসেফ, কোটালি বাড়াবাড়ি। 9টা বাজে মসজিদে আসতো, 9:30, আর 2টা বাজে জুমা করে যেত। আমি যত মাহফিলে যাই, ওই মনের মধ্যে হ্যার দোয়াটা আসবেই।
অনেকে মনে করে আগে আগে মসজিদে যে লাভ কি, আগে আগে মসজিদে যাই লাভ, এটা আপনি বুঝবেন না। বছর একবার তো গওহরডাঙ্গা যায়, প্রত্যেক মাসে মাসে মুফতি ওসামা আমিন ইসলামী মজলিস করে যে যায়, লাভটা কি? এই লাভটা মরার পরে বুঝবেন। কথা ঠিক না ঠিক? যেই দিন খবর হওয়া যাবে কোটালীপাড়ার আব্দুল করিম নাই, মজমার মধ্যে তো আগের কাতারেই প্রত্যেক ইসলাহি মজমায় দেখতাম, আজকে কেন লোকটা নাই? বলে লোকটা তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই শব্দটা যখন কানে আইসা যায়, কর্তৃপক্ষের দিল থেকে রবের কাছে অটোমেটিক দোয়া হয়ে যায়, ওইটা ওই ব্যক্তির নাজাতের ওসিলা। কথা ঠিক না বেঠিক? যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, সরকারে দু আলম তাজদারে মদিনা বললেন, সাহাবীরে একটু খবর দাও, বাচ্চাটা তো আমার মজমায় বসতো, কিন্তু বাচ্চারে তো দেখতেছি না। সাহাবীরা খবর দেয়, ওগো সরকার, বাচ্চাটার খবর আনতে তার বাড়ি গেছিলাম, কিন্তু বাচ্চাটা প্রচন্ড অসুস্থ, বিছনায় পড়ে আছে, জ্বরে আক্রান্ত নবী উঠতে পারে না। তখনকার জমানায় মদিনায় যদি কারো জ্বর হইতো, এই অটোমেটিক এই লোকটা জ্বরের কারণে মৃত্যু মুখে পতিত হইতো বেশিরভাগ। সাহাবীরা বললেন, নবী জ্বর। বলে তাহলে চলো, আমি একটু তারে দেখতে যাইতে চাই। রাসূল একজন মানুষকে দেখতে যাবেন, এইটা কোনো স্বাভাবিক ব্যাপার না। পয়গম্বর তার বাড়ির মধ্যে যাইয়া বসে গেলেন, মাথার মধ্যে হাতটা রাখলেন। এবার নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, বাচ্চাটার অবস্থাটা যা দেখলাম মনে হয় সে বেশি সময় দুনিয়ায় থাকবে না, তার তো একটা উপকার করা দরকার। কি উপকার করি? তো দুনিয়ার কোন উপকার যদি করে, সেই উপকারটা তো কিছুক্ষণ পরে শেষ হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? কথার কথা মনে করেন, আপনারা আজকের মাহফিলে আসছেন, তো গওহরডাঙ্গার মোহতামিম সাহেবের সাথে দেখা করতে গেলেন, হুজুর আপনারে 2000 টাকা হাদিয়া দিল। নায়েবে মোহতামিম মুফতি ওসামা আমিনের সাথে দেখা করতে গেলেন, হুজুর আপনারে 2000 টাকা হাদিয়া দিল। বাড়ি যাইতে যাইতে শেষ হয়ে যাব না? 2 সপ্তাহ পর শেষ হয়ে যাব না? নাকি সারা জীবনে টাকাটা থাকবে? দুনিয়ায় মানুষ যদি কারো উপকার করে সেটা অস্থায়ী।
পয়গম্বর সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা, আমার মনটা চায় ওরে একটু কালিমার দাওয়াত দিয়া যদি মুসলমান বানাইতে পারতাম, অন্ধকার কবর যদি সুন্দর হয়ে যাইত, অনন্ত অসীমকালের উপকার ও আমার জান্নাতের মালিক হয়ে যাইত। সাহাবায়ে কেরামকে নিয়ে পাশে বসে আল্লাহর পয়গম্বর ডাক দিলেন, এই সাহাবী তোমরাও বসো। পয়গম্বর বাচ্চার দিকে তাকাইয়া নজর দিয়া বললেন, এই বালক, তুই একটু কালিমা পড়। ছোট্ট বাচ্চা নবীর প্রতি তার মহব্বত, চিন্তা করলেন কালিমাটা তো পড়া দরকার, কিন্তু বাবার ভয়, কালিমা পড়তে চায় না। বাবারে ডাক দিয়া বললেন, বাবা দেখছো তো মদিনার মোহাম্মদ কি বলতেছে, বলো কালিমা পড়বনি। পয়গম্বরের সামনে বাচ্চার বাবা ডাক দেয়, তোমার যা মন চায় তা করো, আমারে জিগায়ও না। ছোট্ট বাচ্চাটা বুইজা ফালাইছে, এই অবস্থায় কালিমা পড়লে বাবা বেজার হয়ে যাবে, রসুল বাড়ির থেকে গেলেই আমার পার আঘাত আইসা যাবে। কোনো কথা বলে না, চুপচাপ বসে আছে বাবা। নবী আবার বললেন, তুমি কালিমা পড়ো। আবার বাচ্চা ডাক দেয়, বাবা দেখলা তো মোহাম্মদ কি বলতেছে। আবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাইয়া বাবাকে বলে, বাবা দেখলা তো মদিনার নবী কি বলতেছে, কালিমা পড়বনি। বলে, তোমার যা মন চায় তা করো, আমার কাছে জিগাও না। এবার পয়গম্বর শক্ত হয়ে গেলেন, বাচ্চার দিকে তাকাইয়া বলে ফেললেন, এই বালক কালিমা পড়, সময় বেশি বাকি নাই। শব্দটা শুনতেই বাচ্চা বাবার দিকে তাকায় বলে, এই বাবা দেখলেনি মদিনার মুহাম্মদ কি বলল? বাচ্চার বাবা জবানটা খোলা বলে, আতি আবাল কাসেম। নবীর একটা সন্তান ছিল, নাম তার কাসেম। এজন্য বলে, এই সন্তান আতি আবাল কাসেম, আবুল কাসেম যা বলে যায় তুই মাইনা যা, এর মধ্যেই বুঝি তোর কল্যাণ। বাচ্চা আর দেরি করে না, কালিমা শুরু করে দিছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শব্দ পড়া যখন শেষ, আজরাইলের জানটা কবজ করাও শেষ, রসুলের শব্দ বইলেই বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বরের চোখের কোণা দিয়া পানি বায়া বায়া পড়তেছে। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, ওরে বাবার একটু আটকাইয়া ধর, বাচ্চার গায়ের মধ্যে যেন হাত না লাগায়। বলে কেন হাত লাগাবে না পয়গম্বর? বলে এই বাচ্চাটা এখন মাত্র কালিমা পড়া পবিত্র হয়ে গেল, আর ওর বাবা তো এখন নাপাক, নাপাক হাতটা দিয়া পাক বাচ্চাটাকে ধরতে না করো, গোসল করাইয়া ফেলাও, মদিনা ঘোষণা করাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানাজা না পড়া মদিনায় যাব না। আল্লাহু আকবার, দুই হাত তুলে আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। राज किसी को नहीं मालूम के मोमिन कारी नजर आता है हकीकत में कुरान। নবীর মহব্বত যদি কারো অন্তরে আইসা যায়, নবীর মহব্বত যদি কারো অন্তরে আইসা যায়, ওই মহব্বতটা বান্দার জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। কথা ঠিক না বেঠিক?